হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেখুন, মিষ্টি মেঘনা কিন্তু গতকাল একটা ভিডিও আপলোড করেছিল আমাদের জন্য। সেখানে কিন্তু মিষ্টি মেঘনা আর তার স্বামী কিন্তু শস্য খেতে ঘুরে বেড়াচ্ছিল। এই যে এই রকম সুন্দর একটা ফুল আলা মানে খেতে কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছিল। আর আজকে কিন্তু মেঘনা তার ছেলেকে নিয়ে চলে গেল। দেখুন আশপাশের প্রকৃতিটা কত সুন্দর। এই যে মাঠ ভরা শস্য ফুল, এই ফুলগুলো মূলত গাছটা হয় সবুজ আর উপরে ফুলটা সুন্দর হলুদ সাদা মিলানো একটা ফুল হয়, জাস্ট অসাধারণ দেখতে লাগে। আর এই সময় কিন্তু এই শস্য ফুলটা হয়, এই শস্য ফুল থেকেই মূলত কিন্তু শস্য হয়, আর সেই শস্য থেকে তেল ভাঙিয়ে তারপরে কিন্তু শস্য তেল হয়। শস্য তেল কিন্তু শরীরের জন্য খাওয়া খুবই ভালো, সয়াবিন তেলের থেকে কিন্তু সর্ষের তেল খাওয়াটা অনেক উপকারী। তো বন্ধুরা দেখুন, এই যে শস্য ফুলের মাঠটা আপনাদের কাছে কেমন লাগছে। আর এই গোধূলি বিকেলে এই সুন্দর মাঠ থেকে যদি হেঁটে বেড়ানো যায় তাহলে তো জাস্ট অসাধারণ লাগে। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আমিও মানে না পেরে কি বলবো, সবাই যাচ্ছে শস্য ফুল দেখতে, মানে শস্য ফুলের মাঠে হাঁটতে, আমি না পেরে আমিও চলে গেছি শস্য ফুলের মাঠে হাঁটতে। ফুলের পাশে বসেছি, দেখেছি ভ্রমর উঠছে ফুলে ফুলে, তো এত ভালো লাগছে কি আর বলবো, সুন্দরই লাগছে। আপনাদের যার যার এই রকম শস্য ফুল ভালো লাগে তারা একবার একটু এই রকম মাঠ থেকে ঘুরে আসবেন, দেখবেন কত অসাধারণ। এইখানে যদি আপনি একবার যান, আপনার মনের যত দুঃখ কষ্ট হতাশা যা আছে সব কিন্তু একেবারে উড়ে চলে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা এই সুন্দর মাঠ থেকে হেঁটেছেন তারা অবশ্যই অবশ্যই বলবেন যে আমিও ছিলাম এই রকম একটা মাঠে একদিন ঘুরতে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন আর আমার সকল ভিডিও দেখে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।